হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি, ক্যাপসিকাম পনির। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। ক্যাপসিকাম পনির তৈরি করতে নিয়েছি দুশো গ্রাম পনির, দুটো এলাচ, দারচিনি, তেজপাতা, কাসুরি মেথি, আর নিয়েছি টমেটো বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো। এছাড়া নিয়েছি টক দই আর কাজু বাদাম, কিশমিশ আর মগজ একেবারে সুন্দর করে বেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল গরম করে পনিরগুলো ভালো করে ভেজে নিতে হবে। তারপর ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে তুলে নিতে হবে। একটু হালকা হালকা ভেজে তুলে নিলেই ভালো। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে গোটা গরম মশলা আর কাসুরি মেথি ফোড়ন দিয়ে একে একে টমেটো বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ, টক দই আর আগে থেকে বেটে রাখা কাজু বাদাম আর কিশমিশের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে যায়। তেল বেরিয়ে গেলে এরপর পনির আর ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তাতে তাতে পরিমাণ মতো দুধ, চিনি আর গরম মশলা আর সামান্য ঘি দিয়ে নেড়ে নিয়ে পরিবেশন করুন গরম গরম ক্যাপসিকাম পনির। বাড়িতে তৈরি করে অবশ্যই আমাকে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব তোমরা করে দিও কিন্তু।
I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the